আমার আজকের রেসিপি মিষ্টি দই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দোকানের মতো মিষ্টি দই ঘরেই তৈরি করে নিতে পারবেন। আমার আপু ভাইয়াদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। দই তৈরি করার জন্য আমি একটা চুলায় হাঁড়ি বসিয়েছি। এই হাঁড়িতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি, যাতে করে দুধটা দেওয়ার সাথে সাথে দুধটা পুড়ে না যায়, সেজন্যই কিন্তু আমি এই পানিটা ব্যবহার করেছি। পানির মধ্যে যখন বলক উঠে আসবে তখন আমি দই তৈরি করার জন্য যে দুধটা রেখেছিলাম সেই দুধটা আমি এখানে ঢেলে দিয়েছি। আর এখানে আমি 1 কেজি পরিমাণে গরুর দুধ নিয়ে নিয়েছি। চাইলেই কিন্তু আপনারা এখানে লিকুইড দুধ দিয়েও মিষ্টি দইটা তৈরি করে নিতে পারবেন। ভালো একটা ফলাফলের জন্য কিন্তু গরুর দুধটাই কিন্তু সবচেয়ে বেশি পারফেক্ট হয়। খুব ভালোভাবে যখন দুধের মধ্যে বলক উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দেব চিনি। আর 1 কেজি দুধের জন্য কিন্তু আপনারা 250 গ্রাম চিনি ব্যবহার করবেন। আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আমি এখানে 50 গ্রামের মতো চিনি বাটিতে রেখে দিয়েছি। এদিক দিয়ে দুধটা আমি প্রায় আধা ঘন্টা জাল করে কমিয়ে নেব। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে মিষ্টি দই। আর এই দইটা কিন্তু আমার বাজারের থেকে কেনা দই। দইয়ের যে পানিটা আছে সেই পানিটা কিন্তু আমি খুব ভালোভাবে জড়িয়ে নিয়েছি। আর একটা চামচের দ্বারা খুব ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিতে হবে। দইটা যদি খুব ভালোভাবে ফেটানো না হয় তাহলে কিন্তু আপনি যে দইটা তৈরি করবেন সেই দইটা কিন্তু পারফেক্টভাবে সুন্দর হবে না। এরই মধ্যে আমি যে চুলায় দুধটা বসিয়েছিলাম সেই দুধটাকে আমি আধা ঘন্টা জাল করে নিয়েছি। এমনকি আধা ঘন্টায় কিন্তু দুধটা প্রায় অনেকটাই কমে গেছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম চিনি। ওই যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটাই কিন্তু আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব। আর এই সময় কিন্তু চুলার হিটটা খুব মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে করে ক্যারামেলটা পুড়ে না যায়। যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে কিন্তু আপনি যে মিষ্টি দইটা তৈরি করবেন সেই দইটা কিন্তু খেতে তেতো লাগবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এই ক্যারামেলটা কীরকমভাবে কালার করেছি। ক্যারামেলটা যখন সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে যাবে তখন আমি এখানে সামান্য পরিমাণে দুধ ঢেলে দেব।
দেখতেই পাচ্ছেন দুধটা দেওয়ার পর কিন্তু ক্যারামেলটা উপর দিকে ভেসে আসছে। আর এটা দেখে কিন্তু ভয় পাবার কিছু নেই। আস্তে আস্তে যদি আপনারা নাড়া দিয়ে দেন তাহলেই কিন্তু ক্যারামেলটা দুধের সাথে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ক্যারামেলটা কত সুন্দরভাবে দুধের সাথে মিশে গেছে আর কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেই দুধের মধ্যে ক্যারামেল দেওয়া যে দুধটা আছে সেটা ঢেলে দিয়েছি আর কালারটাও কিন্তু অনেক
চেঞ্জ হয়ে গেছে। এবার দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব আর খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দুধটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আর আমি দেখিয়ে দিচ্ছি কীরকম ঠান্ডা হলে আপনারা যে ফাটানো দইটা আছে সেটা মেশাবেন। যখন দেখবেন যে দুধের মধ্যে আঙ্গুলটা মেশানো যাচ্ছে, একটু হালকা গরম আছে, তখনই কিন্তু ফেটিয়ে রাখা যে দইটা আছে সেই দইটা দুধের মধ্যে ঢেলে দিবেন আর খুব ভালোভাবে কিন্তু একটা চামচের দ্বারা মিশিয়ে নিতে হবে। আর এই দইটা বসানোর জন্য আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি আর মাটির হাঁড়িতে কিন্তু আমি সামান্য পরিমাণে দই আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। আর এইভাবে যদি আপনারা যে পাত্রে দই বানাবেন সেই পাত্রে যদি আগে থেকেই একটু দই চতুর্দিক দিয়ে মিশিয়ে দেন তাহলে কিন্তু পারফেক্ট একটা দই তৈরি করা হয়ে যাবে। এবার আমি একটা পলিথিনের সাহায্যে এই দইটাকে ঢেকে রেখে দেব আর উপর দিকে আমি একটা বাড়ি কোনো কিছু উপরের দিকে দিয়ে দেব। দিয়ে আমি 8 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম আমি 8 ঘন্টা পর। দেখেই বুঝতে পারছেন দইটা কতটা জমে গেছে। আর এটা আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। আর দইটা কিন্তু আমি 2 ঘন্টা ঠান্ডা করে নিয়েছি ফ্রিজের মধ্যে রেখে নর্মাল তাপমাত্রায়। এবার আমি চামচের দ্বারা দইটা কেটে আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দইটা কতটা পারফেক্ট হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এই মিষ্টি দই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। মাশাল্লাহ, খেতেও কিন্তু অনেকটাই টেস্ট হয়েছিল, যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি। আশা করি আমার এই আজকের মিষ্টি দই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার এই রেসিপিটাকে ফলো করে আপনারা বাড়িতে এইভাবেই মিষ্টি দই রেসিপি তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটা কিন্তু চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।